ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। বিবাহিত ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে জানে।
আচ্ছা, তো বিবাহিত ছেলেরা মেয়েদেরকে কিভাবে সম্মান করে?
যে কোনো মেয়েরে দেখলেই নিজের বউ মনে করে।
এর জন্যই তো বিবাহিত মেয়েরা মাসে দুই জোড়া করে স্যান্ডেল কেনে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, 0 দিয়া 15টা জোতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারাই আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেব।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
এই, সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো, তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি, মেঘলার সাথে বর্ষাও আসবে?
নোংরা মানুষের সাথে চলিস, যা তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি? তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা।
ভাগশালী নাইজেরিয়া। ও ভাবি, একা একা কোথায় যান বলেন তো, আমি সাথে আসি।
ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন, কি মজা পান বলেন তো?
ভাবিরা কখনো ধোকা দেয় না, সুযোগ পাইলেই মৌকা দেয়।
হ্যালো, সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন।